প্রকাশিত হল সিবিএসই দ্বাদশ এবং দশম শ্রেণীর ফলাফল। সিবিএসই অফিসিয়াল ওয়েবসাইটে ঘোষণা করা হয়েছে ফলাফল। কেন্দ্রীয় উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড অর্থাৎ C B S E official website C B S E dot gov dot in, C B S E results dot N I C dot in এবং results dot C B S E dot N I C dot in এ আনুষ্ঠানিকভাবে দ্বাদশ এবং দশম শ্রেণীর ফলাফল ঘোষণা করেছে মঙ্গলবার। সিবিএসই পরিচালিত দ্বাদশের চলতি বছর পাশের হার অষ্টআশি দশমিক তিন নয় শতাংশ। গত বছরের তুলনায় পাশের হার বৃদ্ধি পেয়েছে শূন্য দশমিক চার এক শতাংশ। একানব্বই শতাংশের বেশি মেয়েরা পাশ করেছে পরীক্ষায়। ছেলেদের থেকে পাশের হারে এগিয়ে রয়েছে মেয়েরা। দু হাজার বাইশ, তেইশ এবং চব্বিশ সালে ধারাবাহিকভাবে তিন বছর ধরে সিবিএসই দ্বাদশ শ্রেণীর ফলাফলে শীর্ষস্থান অর্জন করেছিল তিরুবনন্তপুরম। তবে চলতি বছর পাশের হারের নিরিখে দেশের মধ্যে প্রথম স্থানে রয়েছে বিজয়ওয়াড়া, যেখানে পাশের হার নিরানব্বই দশমিক ছয় শূন্য শতাংশ। এবছর মোট সতেরো লক্ষ চার হাজার তিনশো সাতষট্টি জন পরীক্ষার্থী পরীক্ষার জন্য নাম নথিভুক্ত করেছিলেন। এরপর মোট ষোলো লক্ষ বিরানব্বই হাজার সাতশো চুরানব্বই জন পরীক্ষা দিয়েছিলেন। এর মধ্যে পাশ করেছেন চোদ্দ লক্ষ ছিয়ানব্বই হাজার তিনশো সাত জন। এদিকে মঙ্গলবারই প্রকাশিত হয়েছে সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের দু হাজার পঁচিশের দশম শ্রেণীর পরীক্ষার ফল। পরীক্ষা শেষের ছাপ্পান্ন দিনের মাথায় ফল ঘোষণা করল বোর্ড। এ বছর পাশের হার তিরানব্বই দশমিক ছয় ছয় শতাংশ, যা গত বছর ছিল তিরানব্বই দশমিক ছয় শূন্য শতাংশ। অর্থাৎ এবছর পাশের হার বেড়েছে দশমিক শূন্য ছয় শতাংশ। এর মধ্যে মেয়েদের পাশের হার পঁচানব্বই শতাংশ, ছেলেদের পাশের হার বিরানব্বই দশমিক ছয় তিন শতাংশ এবং রূপান্তরকামীদের পাশের হার পঁচানব্বই শতাংশ। অর্থাৎ সার্বিক পাশের হারে ছেলেদের চেয়ে মেয়েরা এগিয়ে দুই দশমিক তিন সাত শতাংশ। চলতি বছর মোট তেইশ লক্ষ পঁচাশি হাজার উনআশি জন পরীক্ষার্থীর নাম নথিভুক্ত করেছিল দশম শ্রেণী বোর্ড পরীক্ষার জন্য। এরপর মোট পরীক্ষা দিয়েছিল তেইশ লক্ষ একাত্তর হাজার নশো উনচল্লিশ জন। এর মধ্যে পাশ করেছে বাইশ লক্ষ একুশ হাজার ছশো ছয়ত্রিশ জন। পাশের হারের নিরিখে দেশের মধ্যে প্রথম স্থানে রয়েছে তিরুবনন্তপুরম। পাশের হার নিরানব্বই দশমিক সাত নয় শতাংশ। সিবিএসই দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য একটি আপেক্ষিক গ্রেডিং সিস্টেম চালু করেছে। নির্দিষ্ট নম্বরের পরিসর, যেমন এ ওয়ান এর জন্য একানব্বই থেকে একশো থেকে সরে এসে বোর্ড এখন একই বিষয়ে শিক্ষার্থীদের সমবয়সীদের সাথে তাদের পারফরমেন্সের তুলনা করে মূল্যায়ন করে। এর লক্ষ্য হল ছাত্রছাত্রীদের ওপর থেকে চাপ কমানো, অস্বাস্থ্যকর প্রতিযোগিতা দূর করা এবং আরও সুষম একাডেমিক পরিবেশ গড়ে তোলা। যোগ্যতা অর্জনের জন্য শিক্ষার্থীদের তাত্ত্বিক এবং ব্যবহারিক উভয় অংশে ন্যূনতম তেত্রিশ শতাংশ নম্বর পেতে হবে। যারা অল্পের জন্য নম্বর মিস করবেন তাদের বোর্ডের বিবেচনার ভিত্তিতে দেওয়া যেতে পারে grade number. Bureau report, News Now.